সে খুব বেশি কথা বলে না, ভিড় এড়িয়ে চলে। তার চোখের মধ্যে আছে এক অদ্ভুত গভীরতা, যেটা বোঝা যায় না, শুধু অনুভব করা যায়। সে একজন ইন্ট্রোভার্ট। গবেষণায় বলছে, বিশ্বের অন্তত চারজনের একজন মানুষ ইন্ট্রোভার্ট। তারা বাইরের জগৎ নয়, নিজেদের ভিতরের জগতেই সবচেয়ে বেশি স্বস্তি পায়। তাদের মস্তিষ্কের ডোপামিন রিসেপশন একটু আলাদা। তারা অতিরিক্ত উত্তেজনায় নয়, শান্তিতেই সুখ খুঁজে পায়। তারা শোরগোল নয়, গভীর কথায় বিশ্বাসী। তাদের বন্ধুত্ব তৈরি হয় ধীরে ধীরে, কিন্তু হয় সেটা অটুট। তারা শ্রোতা হয়, বিশ্লেষক হয়। তাদের আত্মবিশ্বাস দেখা যায় না, কিন্তু সেটা ভিতরেই পাথরের মতো শক্ত। আইনস্টাইন বলেছিলেন, নিঃসঙ্গতা হলো আমার ভাবনার জন্মভূমি। ইন্ট্রোভার্ট মানেই দুর্বল নয়। তারা চিন্তায় শক্তিশালী, দৃষ্টিতে নিপুণ এবং ধৈর্যে অটল। ইন্ট্রোভার্ট মানুষেরা আলোচনায় না থেকে অনেক সময় পিছনে থাকে। তারা হয়তো কথা বলবে না, কিন্তু তারা ভাবেন পৃথিবীকে বদলে দেওয়ার মতো চিন্তা। তারা নীরব, কিন্তু তাদের নীরবতা এক ধরনের বিপ্লব। তারা ভিড়ে হারিয়ে যায় না, বরং নিজেদের মতো করেই আলাদা হয়ে ওঠে। ইন্ট্রোভার্ট ম্যান নীরবতার মধ্যেই তার সবচেয়ে বড় শক্তি। Albert Einstein, Bill Gates, Barack Obama, তারা প্রমাণ করেছে কথার চেয়ে চিন্তা অনেক বেশি শক্তিশালী। ইন্ট্রোভার্ট মানে দুর্বলতা নয়, বরং তারা বিশ্লেষণধর্মী, মনোযোগী শ্রোতা, সৃজনশীল এবং দীর্ঘমেয়াদী একনিষ্ঠ হয়ে কাজ করতে পারে। ইন্ট্রোভার্ট হওয়া কোনো দুর্বলতা নয়, বরং এটা এক ধরনের শক্তি, শান্ত ভাবার, গভীরভাবে অনুভব করার। তাই কাউকে চুপচাপ দেখলেই ভুল বুঝে বসবেন না। হতে পারে তিনি আপনাকেই গভীরভাবে দেখছেন, ভাবছেন। হতে পারে একজন ইন্ট্রোভার্ট মানুষই আপনার চেয়ে জ্ঞানে বেশি শক্তিশালী।